বিয়ের পর বৃদ্ধ বাবা মাকে রেখে ছেলের জন্য বউকে নিয়ে আলাদা ঘরে চলে যাওয়া কি জায়েজ? অবশ্যই জায়েজ। আলাদা ঘরে যেতে হবে। মানে ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, কেউ যদি সক্ষম হয় সেজন্য বিয়ে করতে বলেছে। বিয়ে ওই সময় করা উচিত, একজন ছেলের ওই সময় বিয়ে করা উচিত যে আলাদা ঘর বাঁধতে পারে, এটা উচিত। কিন্তু এর আগেও করতে পারে, চেষ্টা করা উচিত। মানে ইসতাতা মিনকুমুল বা, আপনার ক্ষমতা নেই, আপনি পিতামাতার কাছে যদি কোনো পিতামাতা সহযোগিতা করে, এটা ওনার প্রতি এহসান, দয়া করছে আপনার প্রতি, সেই হিসাবে তাদের সাথে আপনি থাকুন। কিন্তু যদি আপনার ক্ষমতা থাকে ভিন্নভাবে থাকার, শরীয়ত এটাকে নিষেধ করে না। আপনি দেখেন যখনই এরকম বিয়ে হয়েছে ইসলামের ইতিহাসে কেউ একসাথে থাকেনি, মেয়েরা বিয়ের পরে স্বামী স্ত্রী ভিন্ন ঘরে ভিন্নভাবে থাকবে এটাই অনুমোদন করে। হ্যাঁ, একই ঘরে থাকতে পারে, একই বাড়িতে থাকতে পারে, পরস্পর দেখাশোনা হতে পারে, কিন্তু এর কারণে মেয়ে যদি আমাদের যারা মায়েরা আছেন তাদেরকে বলি, অনেকেই মনে করে যে বউ নিয়ে আলাদা হয়ে গেছে, আহারে আমার ছেলে নিয়ে গেল, এটা ঠিক নয়। এটা ঠিক নয় কেন? ছেলে নিয়ে যাওয়ার জন্যই আপনি বিয়ে করিয়েছেন, এই ছেলেকে আপনার ডোরে আর বাঁধার সুযোগ নাই। বিয়ে হয়েছে, এখন বড় হয়েছে, বিয়ে হয়েছে তাদের মধ্যে, তাদের ভিন্ন সংসার। যেমনি ভাবে আপনি হয়তো আপনার শাশুড়ি যারা নির্যাতিত হয়েছেন এক সময় দেখা করেননি, দিনের বেলা ভয়ে কথা বলেননি, এখন বুড়ো হয়েছে বলে আপনার ভবিষ্যৎ প্রজন্মকেও সে সুযোগ দিবেন না, এটা ঠিক নয়, ঠিক নয়। স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে তারা একান্তে থাকবে, এক ঘরে থাকবে, এটা হচ্ছে নিয়ম। আপনার সাথে দেখা হবে, কথা হবে, আপনার প্রয়োজন পূরণ করবে, সেটা আপনার ছেলের উপরও ওয়াজিব। কিন্তু আপনার বৌমাকে আপনি জোর করে তার সাথে দেখা করতে দিবেন না, আলাদা করে রাখবেন, আর দূরে থাক, আমার কাছে থাকলে সুবিধা, টাকা পয়সা নিয়ে আলাদা হয়ে যাবে, এই জাতীয় চিন্তা ভাবনা করা কখনো কোনো শাশুড়ির পক্ষে ঠিক নয় বা কোনো মায়ের পক্ষে সঠিক কাজ নয়।